ভালো লাগলো।
আমি তো দুজনকে নতুন করে আবিষ্কার করলাম, আমার কাছে এটাই সবচেয়ে ভালো লেগেছে। বাট কাউকে আমি আসলে এখানে চুজ করতে পারবো না যে এটা একটু বেশি এটা একটু কম। আমার মনে হচ্ছে দুজনই মনে হয় পাল্লা দিয়ে অভিনয় করেছে এবং যেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর আমি এদেরকে আসলে রেগুলার চাই কাজে আমাদের সাথে।
জি।
অবশ্যই এটা আমরা কম আর বেশি সবাই জানতাম। আমার মনে হয় এটা একটু একটু করে মনে হয় অনেকেই ফেস করেছে, কিংবা প্রত্যেক ফ্যামিলিতে এরকম একটা করে আমরা ঘটনা কিন্তু খুঁজতে গেলে পাবোই। তো ওই জায়গা থেকে আমার মনে হয় যে এই কন্টেন্টটা আমাদের অনেক হেল্প করবে মানুষকে আরো বুঝতে। রায়হান রাফিকে প্রশ্ন করেন, রায়হান রাফি বলে দিতে পারবে। ভালো গল্প ভালো, সে ডিরেক্টর ভালো, গল্প ভালো হলে সবকিছু ভালো হলে আমার মনে হয় না আপত্তি দেখানোর মতো কোনো ওয়েও থাকবে। বাট দেখা যাক কি হয়। চারটা প্রজেক্ট আসলে শেষ করে ফেলেছি আমি কাজ। এখন আমি নেক্সটে কিছু প্রজেক্টের কথা হচ্ছে এবং পাশাপাশি এই প্রজেক্টগুলো কবে রিলিজ হবে, যেগুলো আমার ডান প্রজেক্ট, এটা নিয়ে একটু কথা হচ্ছে। হ্যাঁ, আমার চারটার মধ্যে তো দুইটাই দুইটা ওটিটি প্ল্যাটফর্মের কাজ এবং দুইটা সিনেমার কাজ, তো সবকিছু মিলিয়ে মিলিয়ে ঝিলিয়ে কাজ হচ্ছে।
জি।
এটা জানি না, এটা এটা জানি না, আমি একদমই জানি না। দেখা যাক কোন পর্যায়ে যায়।
বা
দেখা যাক, দেখা যাক, আপডেট আমিও চাই, দেখা যাক কি হয়। এটা নিয়ে আসলে একদমই কথা বলা নিষেধ আমার। সো
ফিটনেস নিয়ে অনেক কনসার্ন হয়েছে রিসেন্ট টাইমে।
হ্যাঁ, রিসেন্ট টাইমে না, অনেক দিন ধরে।
সো অনেকদিন ধরে হচ্ছে কন্টিনিউয়াসলি আর কি, কন্টিনিউয়াসলি কাজ করছে, এটার রহস্যটা একটু জানতে চাই।
আপনি এটা না, আমার তো মনে হয় আমি আর একটু মোটা হয়ে গেছি, আমি তো একটু মনে হচ্ছে আমার নিজের কাছে, কিন্তু যাই হোক আমি ট্রাই করি সবসময় ফিট থাকার এবং সামনেও ইনশাল্লাহ এটা চালিয়ে যাব, এই এই বা জিনিসটা কন্টিনিউ করে যাব।
Thank you.
Thank you.